নবম জাতীয় পে স্কেল গেজেটে বেতন ৬০% বৃদ্ধি, ভাতা ৪০% সমন্বয়, পেনশন বাড়ছে, মহার্ঘ ভাতায় নতুন আপডেট ৭ সেপ্টেম্বর থেকে কার্যকর। তো দর্শক, আজকের প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য আসছে বহু প্রতীক্ষিত সুখবর। দীর্ঘ আন্দোলন, আলোচনা ও প্রত্যাশার অবসান ঘটিয়ে আগামী সোমবার অনুষ্ঠিত হবে নবম পে কমিশন ও প্রধান উপদেষ্টার চূড়ান্ত বৈঠক। বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে নতুন পে স্কেল গ্যাজেট, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন, ভাতা এবং পেনশনে যুগান্তকারী পরিবর্তনের সিদ্ধান্ত আসছে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী মূল বেতন বাড়ানো হচ্ছে ৬০% পর্যন্ত এবং সব ধরনের ভাতা সমন্বয় হবে ৪০% হারে। শুধু তাই নয়, অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য পেনশনে উল্লেখযোগ্য বৃদ্ধি যুক্ত হচ্ছে, যা দীর্ঘদিনের অবহেলার অবসান ঘটাবে। এই ঘোষণার মাধ্যমে আগামী ৭ই সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাচ্ছে নতুন এই কাঠামো। তো দর্শক, নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে। বর্তমান বাজার পরিস্থিতি, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় ও পারিবারিক চাপ সামাল দিতে পুরনো কাঠামো আর কার্যকর ছিল না। বিভিন্ন গ্রেডের কর্মকর্তা কর্মচারী সংগঠন বারবার মহার্ঘ ভাতা ও বেতন বৃদ্ধির দাবি জানালেও এতদিন কার্যকর পদক্ষেপ আসেনি। তবে এবার সেই দাবি পূরণ হতে চলেছে। বিশেষ করে মহার্ঘ ভাতা নিয়ে যে জটিলতা ছিল, আজকের আপডেটে স্পষ্ট হয়েছে সেটিও বৃদ্ধি পাচ্ছে, যাতে সরকারি চাকরিজীবীরা প্রকৃত অর্থে স্বস্তি পান। তো দর্শক, অর্থনীতিবিদরা মনে করছেন এই পরিবর্তন শুধু সরকারি চাকরিজীবীদের জীবন মান উন্নয়নেই নয়, দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, বেতন ও ভাতা বাড়লে ভোগ ব্যয় বৃদ্ধি পাবে, বাজারে চাহিদা বাড়বে এবং সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আসবে। তবে এর সঙ্গে আর্থিক শৃঙ্খলা বজায় রাখা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হবে বলেও তারা সতর্ক করেছেন। তো দর্শক, অতীতের ইতিহাস বলছে প্রতিটি জাতীয় পে স্কেলের ঘোষণা সাধারণ মানুষের পাশাপাশি সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক সাড়া জাগায়। তবে নবম পে স্কেলকে ঘিরে প্রত্যাশা আরো বেশি, কারণ এইবার শুধু বেতন নয়, ভাতা, পেনশন এবং মহার্ঘ ভাতায় একসঙ্গে পরিবর্তন আসছে। বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পেনশন বৃদ্ধি তাদের আর্থিক নিরাপত্তা আরো শক্তিশালী করবে। চাকরিজীবীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে, বলেছেন যে এতদিন একই আয়ে সংসার চালানো ছিল কষ্টসাধ্য। বাজারের ঊর্ধ্বগতির কারণে পরিবার পরিচালনা করতে গিয়ে প্রতিদিনই সীমাহীন চাপে পড়তে হতো। এবার বেতন ভাতা বৃদ্ধি তাদের জন্য শুধু স্বস্তি বয়ে আনবে না, বরং কর্মক্ষমতাও বাড়িয়ে দেবে। কর্মচারী সংগঠনগুলো মনে করছেন এটি ইতিহাসের অন্যতম বড় অর্জন, যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটাবে। তো দর্শক, সরকারি কর্মকর্তাদের দাবি, নতুন পে স্কেলের ফলে সর্বনিম্ন গ্রেডের কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তারা সবাই সমানভাবে সুবিধা পাবেন। বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা ও পেনশনে পরিবর্তন বাস্তবায়নের মাধ্যমে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো তৈরি হচ্ছে। আগামী সোমবার অর্থাৎ গতকাল বৈঠকে তাই এখন সবার নজরে। এই বৈঠকে অনুমোদন পেলে ৭ সেপ্টেম্বর থেকেই কার্যকর হবে নবম জাতীয় পে স্কেল। এর মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জীবনে শুরু হবে এক নতুন অধ্যায়, যা শুধু তাদের নয়, পুরো অর্থনীতিতে নতুন গতি যোগ করবে। তো দর্শক, সেই আপডেট নিয়মিত জানাবো, সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।